লোকে বলে মাছে ভাতে বাঙালি, বাঙালির অতি প্রিয় মাছ। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাতলা মাছ আর গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ কাতলা। গন্ধরাজ কাতলা বানানোর জন্য নিয়েছি একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর গায়ের এই উপরের সবুজ অংশটা আমি গ্রেট করে নেবো খুব সাবধানে, কেননা ভিতরে সাদা অংশটা যদি গ্রেট হয়ে যায় তাহলে যখন তরকারিতে দেবো এই গন্ধরাজ লেবুর জেস্টটা, তখন কিন্তু তরকারিটা খেতে তেতো লাগবে। গন্ধরাজ কাতলা বানানোর জন্য আমি নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটা ম্যারিনেট করে নেবো কিছু উপকরণ দিয়ে। প্রথমেই দিলাম নুন, এবারে দেব গোলমরিচের গুঁড়ো আর দেব গ্রেট করে নেওয়া গন্ধরাজ লেবুর জেস্ট। এর সাথে দেব একটু গন্ধরাজ লেবুর রস। সমস্ত উপকরণ দিয়ে মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আমি দশ মিনিট। তাতে গন্ধরাজ লেবুর দারুণ একটা ফ্লেভার আসে মাছে। এবারে গন্ধরাজ কাতলার জন্য আমরা কয়েকটা মশলার পেস্ট তৈরি করে নেব। প্রথমেই মিক্সিং জারে দিয়ে দিলাম আমি জল ঝরিয়ে নেওয়া তিন চামচ পরিমাণে টক দই আর দিলাম কয়েকটা ভাঙা কাজু। সামান্য জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। আবারও একটা মশলার পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, দিলাম হাফ ইঞ্চি আদা আর ঝালের জন্য দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে মাছটা ভেজে নেবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মাছগুলোই কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। গন্ধরাজ কাতলার জন্য কিন্তু মাছ খুব একটা কড়া করে ভাজলে চলবে না। মাছের এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উল্টে অপর পিঠও হালকা লালচে করে ভেজে নেব। মাছের দুই পিঠই আমাদের হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। এবারে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কার পেঁয়াজের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর আদার পেস্টটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে আবারও পেঁয়াজের পেস্টটা খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা বেশ প্রায় ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেব দই ও কাজু বাদামের পেস্ট। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দই আর কাজু বাদামের পেস্টটা পেঁয়াজ বাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনবরত নেড়ে মশলার এই মিশ্রণটা খুব ভালোভাবে কষিয়ে নেব, কেননা যেহেতু এতে কাজু বাদাম বাটা আছে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। মশলা কিন্তু আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে গ্রেভিটা ফুটে উঠলেই কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
গন্ধরাজ কাতলাটা কিন্তু ঘন গ্রেভি হবে, তার জন্য পরিমাণ মতো জল দিতে হবে। সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে উপর থেকে ঢাকনা চাপা দিয়ে কড়াইতে রান্না করে নেব পাঁচ থেকে ছয় সেকেন্ড মতো। পাঁচ থেকে ছয় সেকেন্ড তরকারিটা একটু ফুটিয়ে নেওয়ার পর এবারে কড়াইয়ে ঢাকনা সরিয়ে আমরা দেখে নেব। তরকারির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ চিনি, যেহেতু এতে টক দই আর লেবুর রস আছে। এবারে দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গন্ধরাজ কাতলা আমাদের প্রায় রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেব গন্ধরাজ লেবুর জেস্ট আর দেব কয়েকটা গন্ধরাজ লেবুর স্লাইস। সবশেষে দিয়ে দেব এক চামচ পরিমাণে গন্ধরাজ লেবুর রস। এবারে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে, তাতে করে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যাবে। গন্ধরাজ কাতলা আমাদের একদমই রেডি। গরম গরম ভাতের সাথে এই গন্ধরাজ কাতলা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কাতলা মাছের তো ঝোল, ঝাল, কালিয়া অনেক কিছুই খেয়েছেন, একবার এইভাবে গন্ধরাজ কাতলা ট্রাই করে দেখুন। অসাধারণ স্বাদের এই গন্ধরাজ কাতলা। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।